আপনি কি জানেন, শ্রাবণ মাসে যদি এক নারী সবুজ কাঁচের চুড়ি পরে, তাহলে তার জীবনে ঘটে যেতে পারে এমন কিছু অলৌকিক ঘটনা, যা বিজ্ঞানের পক্ষে ব্যাখ্যা করা সম্ভব নয়। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এমনই এক রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি, যা শুধুই একটি চুড়ি নয়, বরং হয়ে উঠতে পারে ভগবান শিবের আশীর্বাদের বাহক। এই ভিডিও শেষ না দেখে যদি আপনি চলে যান, তাহলে মিস করবেন এমন কিছু গোপন তথ্য, যা আপনার জীবনের দিকবদল করতে পারে। চলুন শুরু করা যাক এই চুড়ির রহস্যময় যাত্রা। শ্রাবণ মাস একটি এমন সময় যখন ভগবান শিবের আরাধনায় মগ্ন হয়ে ওঠে সারা ভারত। এই মাসে উপবাস, ব্রত, জল অর্চনা এবং মহাদেবের নামস্মরণ হয়ে ওঠে লাখ লাখ মানুষের নিত্যদিনের অভ্যাস। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, কেন এই মাসে বহু নারী কাঁচের সবুজ চুড়ি পরে? এই প্রশ্নের উত্তর শুধু একটা রীতি নয়, বরং একটা চিরন্তন বিশ্বাস, একটা আধ্যাত্মিক শক্তির সঙ্গে জড়িত, যেটা যুগ যুগ ধরে চলে আসছে। সবুজ চুড়ি শুধু সাজ নয়, এটা এক শক্তিশালী প্রতীক। এটা ভালোবাসা, আশীর্বাদ, স্বাস্থ্য ও সংসার রক্ষার এক অপূর্ব চিহ্ন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে মহাদেবের স্ত্রী পার্বতী মাতাও কঠোর তপস্যা করেছিলেন ভগবান শিবকে পতি হিসেবে পাওয়ার জন্য। এই তপস্যার সময় তিনি পরতেন সবুজ রঙের পোশাক, সবুজ চুড়ি এবং সবুজ পাতা দিয়ে গড়ামালা। তার এই তপস্যা সফল হয় এবং তিনি পেয়েছিলেন স্বয়ং মহাদেবকে। তখন থেকেই বিশ্বাস করা হয় যে নারী শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, তার বিবাহিত জীবন সুখী হয়, স্বামী দীর্ঘায়ু হন এবং সংসারে কখনো অশান্তি থাকে না। এমনকি অবিবাহিত মেয়েরাও যদি এই মাসে সবুজ চুড়ি পরে, তবে ভবিষ্যতে তারা পায় একজন গুণবান জীবনসঙ্গী। তবে প্রশ্ন হচ্ছে, এই সবুজ চুড়ির পেছনে কি কেবল বিশ্বাসই আছে, নাকি এর পিছনে আছে কোনো বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক কারণ? চলুন আপনাকে নিয়ে যাই কিছু অলৌকিক ঘটনার দিকে। একটি ছোট্ট শহরের কথা বলি। সেখানে একজন নারী, রিমা, প্রতিদিনের মতোই স্বামীকে নিয়ে শান্তিপূর্ণ সংসার করছিলেন। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় তার স্বামীর প্রাণ হুমকির মুখে পড়ে। চিকিৎসকরা বলেছিলেন, এই অবস্থায় বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 5%। রিমা তখন ভেঙে পড়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। শ্রাবণ মাস শুরু হয়েছিল। তিনি মহাদেবের উপবাস শুরু করলেন এবং তার হাত ভর্তি করে পরলেন সবুজ কাঁচের চুড়ি। প্রতিদিন তিনি বলতেন, এই চুড়িগুলোর শব্দ যেন মহাদেবের কানে পৌঁছে যায়, যেন তিনি আমার প্রার্থনা শোনেন। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 11 দিনের মধ্যে তার স্বামীর শারীরিক অবস্থা দ্রুত ভালো হতে শুরু করল। ডাক্তাররাও হতবাক।
তারা বললেন, এটা যেন এক অলৌকিক ঘটনা। এটা শুধু চিকিৎসা নয়, যেন আকাশ থেকে আশীর্বাদ এসেছে। এমন অসংখ্য ঘটনা রয়েছে যেখানে সবুজ চুড়ি হয়ে উঠেছে এক ধরনের শক্তি, এক ধরনের সুরক্ষা। শাস্ত্রমতে সবুজ রং হৃদয়চক্র এর সঙ্গে যুক্ত। এই চক্র আমাদের ভালোবাসা, স্নেহ আর সহানুভূতির কেন্দ্রে। যখন একজন নারী এই সবুজ চুড়ি পরে, তখন এই চক্র সক্রিয় হয়। ফলে তার শরীর ও মন থাকে শান্ত, স্থির এবং অলৌকিকভাবে শক্তিশালী। আর কাঁচের চুড়ি, কাঁচ একটা প্রাকৃতিক শক্তির বাহক। বিশ্বাস করা হয়, কাঁচের চুড়ির কম্পন মহিলাদের শরীরে এক বিশেষ ধ্বনি সৃষ্টি করে, যা নেগেটিভ এনার্জিকে দূরে রাখে। আর যখন সেটা সবুজ রঙে রঞ্জিত হয়, তখন সেই চুড়ি হয়ে ওঠে আশীর্বাদের প্রতীক। এই জন্যই আপনি দেখবেন, শ্রাবণ মাসে বিভিন্ন মন্দিরে বহু নারী একসঙ্গে বসে সবুজ চুড়ি পরে একসাথে প্রার্থনা করে। তাদের বিশ্বাস, এই চুড়ির প্রতিটি শব্দ যেন মহাদেবের কানে পৌঁছে যায়। এই সবুজ চুড়ি যেন হয়ে ওঠে একটা ব্রিজ, নারী হৃদয় থেকে শিবতত্ত্বের মাঝে। শুধু হিন্দু ধর্ম নয়, ভারতের নানা আঞ্চলিক লোককথাতেও সবুজ চুড়ির মাহাত্ম্য বর্ণিত আছে। মহারাষ্ট্র, ওডিশা, বিহার, এমনকি পশ্চিমবঙ্গেও শ্রাবণ মাসে এই চুড়ি পরা এক ভক্তিভাবপূর্ণ উৎসবে পরিণত হয়েছে। আপনি যদি খেয়াল করে থাকেন, অনেক মহিলারা এই চুড়ি পরে একটি বিশেষ সময় পর্যন্ত রাখেন, যতক্ষণ না শ্রাবণ মাস শেষ হয় অথবা মহাদেবকে দুধ ও জল অর্পণ করে সন্তুষ্ট না করা যায়। অনেকে এই চুড়ি রাখেন নবরাত্রি পর্যন্ত, কারণ তাঁদের বিশ্বাস, একবার চুড়ি পরলে সেটা নিচ থেকে ভাঙা না পর্যন্ত খোলা উচিত নয়। চুড়ি ভেঙে যাওয়া মানেই শক্তির একটি চক্র সম্পূর্ণ হওয়া, সেটাও এক বার্তা বহন করে। তবে এখানেই শেষ নয়। আজকের যুগেও অনেকেই এই বিশ্বাসকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দেন, কিন্তু বাস্তব বলছে অন্য কথা। অসংখ্য নারী যারা এই রীতি মেনে চলেছেন, তারা শুধু মানসিক শান্তি পাননি, বরং জীবনের কঠিন সময়েও অদ্ভুতভাবে শক্তিশালী অনুভব করেছেন। এটা কি কাকতালীয়, নাকি সত্যিই এই চুড়ির মধ্যে আছে মহাদেবের অদৃশ্য শক্তি? যদি আপনি আজ থেকেই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এর প্রভাব। সম্ভবত প্রথম দিনেই আপনি টের পাবেন যেন আপনার ভিতরে নতুন এক শক্তি কাজ করছে। আপনার জীবনের কোনো না কোনো সংকট যেন ধীরে ধীরে সহজ হয়ে উঠছে। সেই কষ্ট যা এতদিন বোঝা হয়েছিল, এখন যেন হালকা হাওয়ার মতো উড়ে যাচ্ছে। আর যদি আপনি এখনও সন্দেহে থাকেন, তাহলে বলি, একবার অন্তত বিশ্বাস নিয়ে পরখ করে দেখুন। কারণ বিশ্বাস নিজেই এক অলৌকিক শক্তি, আর যখন সেটার সঙ্গে জড়িয়ে থাকে ভগবান শিবের নাম, তখন সেই শক্তি হয়ে ওঠে অসীম।
এই শ্রাবণ মাসে যদি আপনি মহাদেবের আশীর্বাদ পেতে চান, তাহলে এই ছোট্ট চেষ্টাটি করুন, হাতে পরুন সবুজ কাঁচের চুড়ি। হয়তো আপনি আজ বুঝবেন না এর প্রভাব, কিন্তু কিছুদিনের মধ্যেই আপনি নিজেই অনুভব করবেন, এই চুড়ি কেবল সাজ নয়, এটি এক অলৌকিক সুরক্ষা। আপনার হৃদয় থেকে ভগবানের দ্বারে পৌঁছে যাওয়া এক নীরব প্রার্থনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন আপনার মা, বোন অথবা প্রিয়জনের সঙ্গে, যারা শ্রাবণ মাসে এই চুড়ির মাহাত্ম্য জানতে চান। কমেন্টে লিখুন Om Namah Shivaya. আর হ্যাঁ, এমনই আরও রহস্যময় ও অলৌকিক ভিডিও পেতে চাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ঘণ্টা আইকনটি টিপে দিন যেন কিছুই মিস না করেন। Om Namah Shivaya. ধন্যবাদ।